মিছিলের পর এবার ধিক্কার মিছিল বিজেপির ইতিমধ্যে জমায়েত শুরু হয়েছে কলেজ পাড় ময়দানের ঠিক সামনে। আমি পেয়ে গিয়েছি বিজেপির নেতা বিমল শঙ্কর নন্দী, তার সঙ্গে কথা বলবো সরাসরি। যে দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় রবিবার অব্দি সময় দিয়েছিলেন, তার আগে সিবিআই এসে চার্জ নিল, কি বলবেন গোটা ঘটনা কোন দিকে যাচ্ছে গতি প্রকৃতি?
সেটা নির্ভর করবে সিবিআই কতটা সাফল্য লাভ করে এবং এখানে মানে প্রমাণ কতটা লোপাট হয়েছে তার উপরে। পশ্চিমবাংলাতে প্রমাণ লোপাটে সিদ্ধহস্ত, এ রাজ্যের আর কিছু করুক না করুক প্রমাণটাকে লোপাট করে দেয়। কতটা লোপাট করতে পেরেছে, কতটা প্রমাণ সিবিআই এর হাতে যাবে তার উপর নির্ভর করছে। আশা করা যায় সিবিআই এর তো এক্সপার্টাইজ রয়েছে, লোপাট হলেও ওরা ঠিক খুঁজে বার করে দেয়। সুতরাং এইরকম কেসগুলো সিবিআই এর কাছে খুব একটা গুরুত্বপূর্ণ নয়। সিবিআই তদন্ত করে এগুলো বার করতে পারে, আশা করি যে সিবিআই পারবে।
যখন সারা বাংলার মানুষ বিচারের দাবিতে সরব হয়েছে, তখন সেমিনার হল ভাঙা কত যুক্তিযুক্ত?
এখন সেমিনার হল ভাঙা যুক্তিযুক্ত কিনা, যে লোকটাকে সবাই চাইছে না তাকে আবার অন্য একটি হসপিটালের প্রিন্সিপাল বানিয়ে দেওয়া মেডিকেল কলেজের, সেটা কতখানি যুক্তিযুক্ত প্রশ্নগুলো তো রয়েছে। কারণ প্রশ্নগুলো উত্তর উনি বা ওনার দল দেয় না, তার কারণ গাজোয়ারি করে ওরা রাজনীতি করে এরকম সরকার চালায়। কিন্তু উত্তর তো একদিন দিতে হবে, আজ হোক কাল উত্তর দিতেই হবে এবং সেটা মানুষের কাছেই সেই উত্তর মানুষ চেয়ে নেবে।
এর আগেও বহুবার হেনস্থার শিকার হয়েছেন ইন্টার্ন চিকিৎসকরা, তখনও কেন ব্যবস্থা নেওয়া হয়নি? মানে এতদিনে এখন হুঁশ পড়ছে এই করতে হবে ওই করতে হবে।
না, আমাদের আবার চোর পালালেই বুদ্ধি তো বাড়ে। তারা নিজের জীবনের ঝুঁকি নিয়ে কাজ করে, মহিলারা চাকরি করছে, মহিলারা ওখানে ডাক্তারি করছে, ডাক্তারের ইন্টার্নশিপ করছে। মহিলাদের সিকিউরিটির জন্য স্পেশাল ব্যবস্থা করা উচিত। প্রশাসন এটা বোঝে না, ওখানে মেয়ে পুলিশ রাখতে হয়, এটা বোঝে না, সেখানে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত মহিলা পুলিশ রাখতে হয় যাতে ডাক্তারদের উপর আক্রমণ হচ্ছে। বিভিন্ন হসপিটালে ডাক্তাররা মার খাচ্ছে, এটা সরকার বোঝে না। যদি না বুঝে থাকে, আমি তো বারবার বলছি এদের সরকার চালানোর যোগ্যতাটাই নেই, কাজোয়ারি করে সরকার চালাচ্ছে। যদি থাকতো, বিন্দুমাত্র যোগ্যতা থাকতো, তারা বুঝতে পারতো যে ডাক্তারদের উপর কী ধরনের অত্যাচার হয়। ডাক্তাররা তো এই আপনার আমার বাড়ির ছেলে মেয়েরাই ডাক্তারি পড়তে যায়, এরপর তারা যদি মার খায় এখানে পড়ার কথা ভাববে, তারা তো অন্য রাজ্যে অন্য দেশে চলে যাবে। ব্রেন ড্রেন তো এমনি শুরু হয়ে যাবে, এমনি তো পশ্চিমবাংলায় কেউ থাকতে চাইছে না। তার উপর যদি এই অবস্থা হয় তাহলে কি আদৌ এই পশ্চিমবাংলা মানুষের পক্ষে একটা নিরাপদ জায়গা হবে? আমার যথেষ্ট সন্দেহ আছে।
যেভাবে ওপিডি বন্ধ জেলায় জেলায়, এটা কিন্তু সাধারণ মানুষের ভোগান্তি হচ্ছে।
এ তো হবেই, কিন্তু সাধারণ মানুষকেও ভাবতে হবে যে ডাক্তাররা যদি তাদের জীবনের নিরাপত্তা না থাকে কি নিয়ে তারা চিকিৎসা করবে? আমি আশা করবো ডাক্তাররা খুব দ্রুত কাজে ফিরে যাবেন, কিন্তু তাদেরও তো জীবন আছে, তাদের বাড়ির মহিলাদের তো সম্মান আছে। এরকম একজন ডাক্তারের মহিলার উপর যে ভয়ঙ্কর নিষ্ঠুর একটা পাশবিক নির্যাতন হলো, মারা গেল, এটাকে যদি এর বিহিত না হয় তাহলে ডাক্তাররা যদি বিরক্ত হন, রেগে যান, তো দোষ দেওয়া যায় ডাক্তারদের? আমি তো ডাক্তারদের দোষ দিতে পারছি না।
অনেক অনেক ধন্যবাদ। আপনারা শুনলেন যেভাবে জেলায় জেলায় একেবারে কর্মবিরতি শুরু করেছেন চিকিৎসকরা, তাদের ডাক্তারদের দোষ দেওয়া যায় না, যে ঘটনা ঘটে গিয়েছে তাতে কিন্তু যুক্তিসঙ্গত এই প্রতিবাদের ঝড়টা, সেটা কিন্তু মনে করছেন বিজেপি নেতা।
করে বা যারা করে তারা প্রত্যেকেই যেমন দোষী, আর দোষকে যারা ঢাকে বা ঢাকতে চায় বা ঢাকার জন্য অ্যাকিউজদের আড়াল করে তারা কিন্তু সব দোষে দোষী। অতএব কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল উনি দোষীদের আড়াল করার জন্য মৃতদেহটার মানে বিষয়ে যে নিউজ রাইট করেছেন, উনি যে মন্তব্য করেছেন, তার জন্য আমি মনে করি সন্দীপ বসু যেরকম ছুটিতে পাঠানো হয়েছে, ওনাকে একটা হাইকোর্টে নতুন করে পিটিশন ওনার নামে দায়ের করে যে ওনাকে ছুটিতে পাঠানো হোক এবং ওনাকে সিবিআই তদন্তের মুখোমুখি বসানো হোক, এটা হচ্ছে সবথেকে বড় কথা।
উনি বলেছিলেন।
এবং ওই দিন ওই ঘটনায় যতজন ছিল কেউ যেন ছাড়া না পায়, একটা দোষী যেন ছাড়া না পায়, এটা হচ্ছে মূল কথা। আর এরকম শুধু আরজিকর কেন, আমার তো মনে হয় প্রতিটি হসপিটালেই এরকম একটা র্যাকেট আছে। আমার তো মনে হচ্ছে প্রত্যেকটা হসপিটাল আছে, প্রত্যেকটা ইউনিভার্সিটি, যেমন যাদবপুর ইউনিভার্সিটি গত বছর স্বপ্নদীপ ছেলেটা মারা গেল, প্রত্যেকটা জায়গায় আছে, খোঁজ করলে পাওয়া যাবে। আর এই ঘটনার জন্য কোনো মতেই সিবিআই মানে একদম ভালো মতো যেন জাজমেন্ট হয়।
এদিকে ডাক্তারদের প্রোটেস্টের জন্য যেভাবে সাধারণ মানুষের হয়রানি হচ্ছে, তারা চিকিৎসা পাচ্ছেন না, সে বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, এটা তো স্বাভাবিক ব্যাপার, কিছু করার নেই।
দূর দূরান্ত থেকে এসে মানুষ ফিরে যাচ্ছে।
আমি সবসময় ডাক্তারদের, ডাক্তার হচ্ছে ভগবান, যে আমরা ভগবান সাক্ষাৎ পাবো, ডাক্তার না হলে আমরা বাঁচবো না। এবার ডাক্তাররা কি করে, ডাক্তারের নিরাপত্তা, আমি তো তাকে ফেসবুকে পোস্ট করেছি যে ডাক্তাররা, যত ডাক্তার আছেন সিনিয়র জুনিয়র, বিশেষ করে চটি চাটা ডাক্তার বাদ দিয়ে সবাই আপনার কর্মবিরতি পালন করুন। যদি হাইকোর্ট আপনাদের রায় দেন যে আপনারা কর্ম কাজ চালু করেন, তবেই আপনারা চালু করবেন, নাহলে আপনারা একদম কাজ চালু করবেন না। তাহলে ওনাদের নিরাপত্তা কোথায়? শুধু ডাক্তার কেন, আমি সমস্ত ক্ষেত্রে ছাত্রদের কথাও বলছি যে আজকে গত বছর স্বপ্ন দ্বীপের অবস্থাটা কি হলো, আজকে এই যে মেয়েটি মৌমিতাকে নিয়ে যে ডাক্তার, ওনার কি অবস্থা হলো, এর মধ্যে অনেক কিছু মানে হিসাব মতো এটাকে পুঙ্খানুপুঙ্খভাবে ক্লাসিফিকেশন করা দরকার। তদন্ত করে যতজন দোষী আছে প্রত্যেকের কঠোর থেকে কঠোর জন্য সাজা হওয়া দরকার।
সিবিআই ভাবে তদন্ত গেছে, কি বলেছে এবার পুরো সত্য উদ্ঘাটন হবে,
দেখা যাক। আমরা গতকালকে আবার আরজিকরের সেই বিল্ডিং এর ওই ঘর দেখলাম ছবিতে যে ভেঙে দিয়েছে, তার মানে ওখানে অনেক কিছু জিনিস আড়াল করার চেষ্টা হচ্ছে, অনেক কিছু জিনিস মানে যেগুলো আড়াল করার চেষ্টা হচ্ছে।
ভাঙা হচ্ছে।